আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দুনিয়াটা যেমন স্বার্থপর, দুনিয়ার জীবনটা তেমনটাই স্বার্থপর। দুনিয়াকে যতটা ভালোবাসবেন, এই দুনিয়া আপনার জন্য কিছুই করবে না। দুনিয়ার জন্য যত কাঁদবেন, দুনিয়া আপনার জন্য একটু কষ্ট লাগবে না। দুনিয়ার পিছনে যত দৌড়বেন, দুনিয়া আপনাকে ছেড়ে পিছে ফেলে রেখে চলে যাবে। বিদায় দুনিয়া কারোর জন্য আপন না। দুনিয়ার ভিতরে কাউকে ভালোবাসলে, বন্ধু বান্ধব হলে, কাউকে ভালোবাসলে যদি সে স্বার্থপর হয়, স্বার্থপরদের মন যেমন কোনোদিনও জয় করা যায় না, যে স্বার্থপর একজনকে ভালোবাসেন সে স্বার্থপর। দুনিয়া কাউকে ভালোবাসলে সেই ভালোবাসা যদি কেউ স্বার্থপর হয়ে থাকে, মনে মনে সে স্বার্থপর, কিন্তু আপনি জানেন না, তা আপনি অনেকটাই ভালোবাসেন আপনার বন্ধুকে, কারণ সে তো তার মন কখনোই জয় করতে পারবেন না, কারণ সে স্বার্থপর। যতক্ষণ না তার স্বার্থ পূরণ হবে, হাসিল না হবে, ততক্ষণ পর্যন্ত আপনার সাথে থাকবে। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে হয় আপনার থেকে সে কেটে যাবে, কখনোই সে আপনার নিকটস্থ হবে না। কিন্তু বিদায় ভেবেচিন্তে দুনিয়ার পথে পা ফেলবেন। দুনিয়ার পথে চলা, দুনিয়া ভিতরে চলাফেরা অনেকটাই কঠিন। দুনিয়ার ফেতনা বাসা বেঁচে থাকা অনেকটাই কঠিন। বেঁচে থেকে চলতে হবে। দুনিয়া আপনাকে দুনিয়ার পিছনে যত দৌড়বেন তত আপনাকে বিপদে ফেলবে। এটা হচ্ছে দুনিয়ার স্বার্থপর।